Safaller Thikana YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। স্বপ্ন যেন সত্যি হবে। ডেইলি সবার আগে চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো। তার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের বেল আইকনে প্রেস করতে মিস করে যাও না। আর তোমরা আমার সাথে কিন্তু WhatsApp আর টেলিগ্রাম মারফত কিন্তু যোগাযোগ করতে পারো। সেই নাম্বারটি হলো nine four three two nine six one six eight four. আমি আবার বলে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম আর WhatsApp নাম্বারটা হলো nine four three two nine six one six eight four.
আজকে তোমাদেরকে এই ভিডিও জানাবো যে বারোই ডিসেম্বরের কর্মসংস্থান ব্যাপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, তোমরা কোন যোগ্যতায় কোন পদে কীভাবে আবেদন করবে, কতগুলো করে ভ্যাকেন্সি আছে, কবে তার ফর্ম ফিল লাস্ট ডেট, তার বিশদ তথ্য জানাবো আজকের ভিডিওতে। তো তোমরা দেখে নাও এবার কি বলে দেওয়া আছে এই পেপারে। দেখো এখানে দেওয়া আছে যে এটা হলো বারোই ডিসেম্বরে কর্মসংস্থান পেপার। এখানে প্রথমে বলে দেওয়া আছে কি চার হাজার ক্লার্ক ও গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। এখানে কি ক্লাস এইট পাস যোগ্যতায় দু হাজার পাঁচশো গ্রুপ ডি পদ আর মাধ্যমিক যোগ্যতায় এক হাজার পাঁচশো ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এবার দেখে নি কি বাকি কি বলে দেওয়া আছে। ত্রিপুরা সরকারের বিভিন্ন অফিসে কাজের জন্য মাল্টিটাস্কিং স্টাফ আর গ্রুপ ডি পদে দু হাজার পাঁচশো জনকে নিয়োগ করা হচ্ছে। এখানে ক্লাস ক্লাস এইট পাস হলেই তোমরা সবাই আবেদন করতে পারবে। আর বয়সটা হলো তোমার আঠেরো থেকে একচল্লিশ বছর অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, আর লেভেল ওয়ান অনুযায়ী তোমাদেরকে মাইনে দেওয়া হবে। আর মোট শূন্য পদ হলো দু হাজার পাঁচশোটি। বিজ্ঞপ্তি নম্বর হলো zero two slash two zero two zero, এটা হলো বিজ্ঞপ্তি নম্বর। নেক্সট বলে দেওয়া আছে কি দেখা যায় তোমার ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। এখানে কি মাধ্যমিক যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এটিও তোমার ত্রিপুরা সরকারের অধীনে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমার মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। তার সঙ্গে তোমাদেরকে কম্পিউটার চালাতে জানতে হবে। তার সঙ্গে তোমাদের কম্পিউটারে টাইপ ইংরেজিতে টাইপিং স্পিড আর বাংলা টাইপ টাইপিং স্পিড বলে দেওয়া আছে তিরিশ ওয়ার্ড পার মিনিট হলো ইংলিশে, আর বাংলাতে হলো পঁচিশটি শব্দ পার মিনিটে লিখতে হবে। আর তোমাদের বয়সের সীমা হলো একই বলে দেওয়া আছে আঠারো থেকে একচল্লিশ, সেটা তোমার কি একত্রিশ বারো দু হাজার রেসপেক্টে কাউন্ট করা হবে। নেক্সট কি, নেক্সট দেখো কৃষি প্রযুক্তি সহায়ক পদে বারোশো পদে নিয়োগ করা হবে। এর তোমার এটা বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বের হবে, এটা তোমার পিএসসি থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা বের হবে। তোমরা এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু এই পদে কিন্তু আবেদন করতে পারবে। এ সম্বন্ধে বিষয় তথ্য আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে পুরো ডিটেলসে জানিয়ে দেবো। চলে আসি নেক্সটে। নেক্সট কি বলেছে, পঁয়ত্রিশটি অফিসার নিয়োগ করা হচ্ছে। দিল্লি সরকারের প্ল্যানিং বিভাগে এটি নিয়োগ করা হচ্ছে, মানে স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। থার্টি ফাইভটা হলো শূন্য পদ। Statistics or operational research or mathematical statistics or applied statistics R post graduate কিংবা ইকোনমিক্স, অঙ্ক বা কমার্সে পোস্ট গ্র্যাজুয়েটরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
নেক্সট কি বলে দেওয়া আছে, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে আটচল্লিশটি ক্লার্ক ও ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। তার সঙ্গে কিন্তু laboratory assistant, junior environmental engineer আর অ্যাসিস্ট্যান্ট এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হচ্ছে। তার সাথে তোমার সিনিয়র অ্যাকাউন্টস ক্লার্কও আর অ্যাকাউন্টস ক্লার্ক ও ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্য পদ হলো আটচল্লিশটি। এর সম্বন্ধে কিন্তু বিস্তারিত যে ভিডিওটা সেটা কিন্তু আমাদের অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবো। আর তোমাদের নিউ jobs যে প্লেলিস্ট আছে সেখান থেকে কিন্তু তোমরা যাবতীয় যে চাকরির যে বিজ্ঞপ্তি আছে সেগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারবে। নেক্সট কি বলে দেওয়া আছে, তার সম্বন্ধে তোমরা বিস্তারিত তথ্য তোমরা কিন্তু সেই ভিডিওতে পেয়ে যাবে, তোমরা কিন্তু এখন আমি কিন্তু এখানে ডিটেলসে বললাম না। নেক্সট বলে দেওয়া আছে কি, কলকাতা পৌর নিগমে ফিল্ড ওয়ার্কার্স অ্যাটেন্ডেন্ট আর নার্স পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এর জন্য কিন্তু আমরা যে বিজ্ঞপ্তিটি সেটাও কিন্তু পুরো ডিটেলসে কিন্তু ভিডিওটা বানিয়েছি, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবে। তোমার ছাব্বিশ জনকে নিয়োগ করা হচ্ছে। নেক্সট কি, সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনস্থ ম্যাজাগান ডকে ছিয়াশিটি শূন্য অ্যাপ্রেন্টিস পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এটা তোমার কেন্দ্রীয় সংস্থা অধীন একটা সংস্থা ম্যাজাগান ডক। এখানে তোমার গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ ছিয়াশিটি। কি যোগ্যতা চেয়েছে? গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য chemical, computer, civil, electrical, electronics and communication, mechanical, production বা শিপ বিল্ডিং টেকনোলজিতে ডিগ্রি থাকতে হবে। আর তোমার সঙ্গে তার সঙ্গে এখানে তোমার এখানে এক বছর তোমার ট্রেনিং করানো হবে। আর ট্রেনিং সময় সময় ন হাজার টাকা কিন্তু তোমাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে। আর এখানে শূন্যপদ বলে দেওয়া আছে কেমিক্যালে একটি, কম্পিউটারে দুটি, সিভিলে তিনটি, ইলেকট্রিক্যালে পনেরোটি, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনে পাঁচটি, মেকানিক্যালে তেতাল্লিশটি আর প্রোডাকশন প্রোডাকশনে পাঁচটি আর শিপ বিল্ডিং হলো পাঁচটি হলো ভ্যাকেন্সি আছে। ডিপ্লোমাতে কি তোমরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স করে থাকলে তোমরা কিন্তু এই ডিপ্লোমা অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট চলে আসি, দেখি কি বলে দেওয়া আছে। ওএনজিসিতে তোমার অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। ম্যাঙ্গালোর পেট্রোকেমিক্যালস লিমিটেড তোমার গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ট্রেনিং ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং হিসাবে পঁচিশ জন লোককে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা হলো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। এতে তোমার ট্রেড হলো chemical, electrical, electronics and communication, electronics and electrical, electronics and instrumentation, instrumentation R mechanical পদে কিন্তু তোমাদেরকে ডিগ্রি কোর্স করা থাকতে হবে, তবে কিন্তু তোমরা কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এখানে আমার শূন্য পদ দেওয়া আছে পঁচিশটি। নেক্সট কি, পনেরো জন নার্সকে নিয়োগ করা হবে। এটা কোথায় নিয়োগ করা হবে? মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে স্টাফ নার্স পদে নিয়োগ করা হচ্ছে। সেখানে হলো পনেরোটি হলো শূন্যপদ।
জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফার কোর্সে কিন্তু পাস করা থাকে তবে কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং চৌষট্টি বছর পর্যন্ত আবেদন করা যাবে। এক এক দু হাজার কুড়ি রেসপেক্টে কিন্তু বয়স তোমাদের কাউন্ট করা হবে। নেক্সট কি দেখো, রেলে কিন্তু এক হাজার ছশো পঁয়ষট্টি শিক্ষক ও স্টেনো পদে কিন্তু পরীক্ষা কিন্তু শুরু হবে পনেরো ডিসেম্বর থেকে। তার কিন্তু পরীক্ষার শিডিউল বলে দেওয়া আছে, কোন শিফটে কখন পরীক্ষা হবে তার কিন্তু বিস্তারিত কিন্তু জানিয়ে দেওয়া আছে। এটা কিন্তু পনেরো ডিসেম্বর থেকে শুরু হবে আর আঠারো ডিসেম্বর অবধি কিন্তু এই পরীক্ষাটা চলবে। সেটার পুরো লিস্ট কিন্তু আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে পুরো ডিটেলস কিন্তু দেখে নিতে পারবে কোন তারিখে কবে কোন শিফটে কি পরীক্ষা হবে। নেক্সট কি, শিলিগুড়িতে কেন্দ্রে তোমার পিএসসি যে ক্লার্কশিপ লেভেল টুটা হচ্ছিল সেটা কিন্তু পরীক্ষা কিন্তু হয়নি, যে বন্ধ বন্ধের জন্য তোমার এই পরীক্ষাটা বাতিল হয়েছিল। তো অনেকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে যেতে পারেনি, সেজন্য তোমাদের পিএসসি থেকে আর একদিন কিন্তু অন্য ডেটে কিন্তু পরীক্ষা কিন্তু নেওয়া হবে। যেমন কি কি বলে দেওয়া আছে, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দু হাজার উনিশ সালের ক্লার্কশিপ মেন্স পার্ট টু এর যে পরীক্ষাটা ছয় ডিসেম্বর হলো, তাতে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই তিন জেলার যে প্রার্থীরা ছিল তারা কিন্তু ওখানে যেতে পারেনি। কারণ কি, আদিবাসীদের ডাকা আন্দোলনের জন্য ছয় ডিসেম্বর ডালখোলা রেল ও সড়ক কিন্তু অবরোধ ছিল। সেই জন্য কি বলেছে, পিএসসি থেকে নতুন একটি ডেট জানানো হবে, সেই ডেটে তোমাদেরকে আবার কিন্তু পরীক্ষা নেওয়া হবে। পিএসসি এখন সেই ডেটটা বলেনি, তোমাদের কিন্তু পরে কিন্তু ডাব্লিউবিপিএসসি যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে তোমাকে কিন্তু ডেটটা জানিয়ে দেওয়া হবে, আর তোমাদেরকে আমরা কিন্তু সেই মুহূর্তে সেই ডেটটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে দেখো তোমাদের এই ধরনের এই যেই মেন মেন খবরগুলো ছিল সেগুলো তোমাদের জানিয়ে দিলাম। তোমার আমার সঙ্গে কিন্তু আমাদের যে WhatsApp এ টেলিগ্রাম আছে সেটার নম্বরটা হলো nine four three two nine six one six eight four, এটি আমাদের হলো টেলিগ্রাম আর WhatsApp নাম্বার। তোমরা এখান থেকে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর তোমাদের এই পিডিএফ যে কপিটা সেটা কিন্তু আমি তোমাদেরকে Description সেখানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো তোমার সাথে আবার নতুন কোনো চাকরি খবর নিয়ে খুব তাড়াতাড়ি আমার দেখা হচ্ছে। তোমার সাথে ভালো থেকো, বাই।